ভোটের মৌসুম শুরু হয়ে গেছে, এই দেশে এখন বিভিন্ন রকমের কথাবার্তা হবে, বহুত জালেম গজাইবে, নব্য চাঁদাবাজ গজাইবে, নব্য পেশি শক্তি গজাইবে। কিন্তু আমি বিশ্বাস করি, আমি আল্লাহর ঘর মসজিদে বসে আল্লাহকে হাজির নাজির সামনে রেখে বলি, সামনে থেকে বা এখন থেকেই বাংলাদেশে আগের মতো ফেসিবাদ আর কোনোদিন কায়েম হবে না, হবে না, হবে না। কি বলেন, ঠিক কিনা? বাংলাদেশের যুব সম্প্রদায় যেভাবে জাগছে, তারা যেভাবে জুলুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলা শুরু করছে, এইটা যেহেতু চালু হয়ে গেছে, এইটাকে আর বন্ধ করানো সম্ভব না। কি বলে, ঠিক কিনা? যেই কারণে আগের রাজনৈতিক স্লোগানগুলো পইচা যাইতেছে আস্তে আস্তে, এটা পচন ধরছে, পাট পচা দিছে। দুনিয়ার হাইসিয়াতে আমরা জীবন যাপন করতে গিয়ে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, লেনদেন, ওঠা বসা, রাজনীতি, যে যা বলেন না কেন, যে যা করেন না কেন, এই সব কিছু কি পরকালের জন্য না দুনিয়ার জন্য? আপনাদেরকে আমাদেরকে বোকা বানায় রাখা হয়েছে। আমাদের এই দেশকে, আমাদের এই সমাজকে, ইসলামী রাজনীতিকে কোন ঠাসা করে রাখা হয়েছে। কোরআন হাদিসের কথা বলতে দেওয়া হয় নাই, রাসূল যেভাবে রাষ্ট্র চালাইছেন সেটা আমাদেরকে বলতেই দেওয়া হয় নাই। রাজনীতি আর ইসলাম আলাদা, এই সমস্ত বাটপারি স্লোগান দিয়া আমাদেরকে সম্পূর্ণ সমাজ বিচ্ছিন্ন করে রেখে বাটপারেরা, চোরেরা দেশ লুটপাট করছে আর আমাদেরকে মসজিদের মধ্যে বন্দী করে ধুয়ে দিচ্ছে। বলেন, হয়েছে কিনা? হয়েছে। কথাটা ছিল এইরকম, আমাদের ওঠা বসা, লেনদেন, চাল চলন সব কিছু প্রশ্ন দুনিয়ার জন্য না আখিরাতের জন্য? জবাব আসবে সব কিছু আখিরাতের জন্য। আখিরাতকে মাকসাদ বানায়া, আখিরাতকে মানসা বানায়া, আখিরাতকে মূল থিম বানায়া, আখিরাতকে মূল মাকসাদ বানায়া এরপর আমি দুনিয়া চালাইবো, তখন আমার চাকরি বাকরি, দুনিয়া, ব্যবসা বাণিজ্য সব আমার হবে, কিন্তু হবে আখিরাত মুখী, হবে স্বচ্ছ, হবে পরিষ্কার, যেইটার মধ্যে জুলুম থাকতে পারে। রাজনীতি কি এর বাইরে? বলেন, রাজনীতি কি এর বাইরে? যারা দেশ চালাইছে তারা কি জিন, ফেরেশতা, অন্য দেশের মানুষ? তারাও মানুষ, আমাদের মতোই মানুষ। তাহলে তারা কেন প্রতারণা করার সুযোগ পাইছে? প্রতারণা করার সুযোগ পাইছে এই কারণে, তারা এইটা মনে মনে জায়গা দিয়ে নিছে যে যদি কোন রকম এমপি হইয়া যায় আর যদি কোন রকম চেয়ার পাইতে পারি, তাইলে তো এই সবই আমার আব্বার সম্পদের মতো, তার থেকেও বেশি, আমি ইচ্ছা মতো লুটপাট করবো, ইচ্ছা মতো লুটপাট করবো। এগুলো করছে কি করে নাই? করার পরে আবার খেয়াল করেন, কিছু কিছু মানুষের ধারণা এই, মারমু তো মারমু, সমস্যা নাই, সব একা খাবো না, কিছু কিছু আবার মসজিদ মাদ্রাসা গরিবদেরকে দিয়া এই সবটা হালাল করায় হেলামু, তাইলে আর সমান সমান সমস্যা নাই। আছে কিনা? করছে কিনা? করছে। এই হলো বাস্তবতা। এখন আপনি আমাকে বলেন, আমরা যে আয়াত পড়লাম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, মানুষ যা কিছু করবে, মানুষ যেই কর্ম করবে না কেন, ভালো করলে তার ফল পাইবে, খারাপ করলে তার ফল পাইবে। তাইলে চুরি, ডাকাতি, সাসলামি, সুদ, ঘুষ এটা যে করলো, এগুলোর ফল মানে খারাপ ফল তাকে নিতে হবে না? বলেন, তাকে নিতে হবে না? কিন্তু দুনিয়ার মানুষ তো মাসআলা বলে বলে, ফতোয়া বলে বলে শরীয়তকে নিজের মতো করে ব্যবহার করে এরপর হারামকে হালাল বানানোর চেষ্টা করে, আবার মৌলবীদের সাথেও টেক্কা দেয়, আবার আলেম ওলামাদেরকে উল্টাপাল্টা কথা বলে। আর এখন যখন একটু বেশি করে ধরা পড়া শুরু হয়েছে, এখন স্টেজে গিয়া হুজুরের মাইক বন্ধ করায় দেয়। কালকে দেখলাম এক ভদ্রলোক হুজুরে গিয়া এরকম উপরে হাত দিয়া বলতেছে, হুজুর আমার এলাকায় আইছেন, আমি যা বলি এই ডিরেকশন মোতাবেক আপনার চলতে হবে, আমি যেভাবে বলবো সেইভাবেই আপনাকে কথা বলতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ। কত বড় জালেম হইলে এই কথা বলতে পারে, আপনি বলেন তো কত বড় জালেম। আমি ওই স্টেজে ছিলাম না, আমি যদি ওই স্টেজে থাকতাম তাহলে বলতাম গুড, welcome, আসেন বসেন, আপনি আমার পাশে বসেন, এই চেয়ারে বসেন, আপনি যা বলবেন আমি তাই বলবো। আমি তাকে আগে বলতাম আপনি বসেন, মাইক আপনার সামনেও থাকবে আমার সামনেও থাকবে, যখন আমি বলবো তখন আমার সামনে, যখন আপনি বলবেন তখন আপনার সামনে। আপনি আমাকে আগে বলেন, আপনি আমাকে কি বলতে বলবেন সেইটা আগে বলেন, এটাকে জনগণের কাছে ক্লিয়ার করেন যে আপনি আমাকে বলতে বলবেন কি। আপনি যদি আপনার বাপ দাদার ইচ্ছা বলতে বলেন আমি তো সেটা বলবো না, আপনি যদি আপনার চুরি জায়েজ করার কথা বলেন আমি সেটা বলবো না, আপনি যদি বলেন যে আমি চোর, এইটা আপনি বক্তা বলতে পারবেন না, তাইলে তো হবে না। আপনি বলবেন কি আমার এইটা আগে বলেন, তখন তো থতমত খাইতো, খাইতো কিনা। এরপর আমি তাকে বলতাম আমি আপনাকে হ্যারেজ করবো না, আমি আপনাকে ছোট করবো না, আমার বক্তব্য এইটা যে আপনি আমাকে বলতে বলবেন, welcome, of course অবশ্যই আমি আপনাকে সম্মান করব, কিন্তু আমি তো একটা আলেমের পরিচয় আসছি, আমাকে বক্তা হিসেবে দাওয়াত দেওয়া হয়েছে, আমি এখানে কোরআন হাদিসের কথা বলবো। তাহলে আপনি আইসা দাঁড়াইয়া পাবলিকের সামনে আমারে সিগন্যাল দিয়া শরীরে টাচ করে বলতেছেন যে আমি যা বলবো আমার ডিরেকশন মতো বলবেন, অফকোর্স অবশ্যই আপনাকে আমি মানি এবং আপনার কথা মোতাবেকে বলবো। এখন আমি যেই তবকার আলেম, যেই পর্যায়ের আলেম, যেই পর্যায়ের বক্তৃতা দিব, এর চাইতে একটু বেশি আপনি না জানলে আপনি আমার কি বলতে বলবেন সেটা আগে বলেন, তখন ধরা খাইতো কিনা। আপনি আমারে বলতে বলবেন কি সেটা বলেন। আমি যা আয়াত হাদিসের উপরে আজকে বয়ান করব, প্রয়োজনে আমি এটা সাইডে রাখবো, আমি এই ব্যাপারে কথা বলবো না, আপনারটাই বলবো। কিন্তু আপনার কথা তো আমি যে আয়াত আর হাদিসের কথা বলতে শুরু করছি বা আনছি, যে ভূমিকা দিছি, এই কথাগুলোর চাইতে আরো ভালো আইতে হইব, আরো গবেষণামূলক আইতে হইব। সেটা যদি নাই তাহলে আপনি জালেম, আমি মজলুম। আপনার মতো জালেমের কথা শোনার সময় আমার নাই। এজন্য মনে রাখবেন, ভোটের মৌসুম শুরু হয়ে গেছে, এই দেশে এখন বিভিন্ন রকমের কথাবার্তা হবে, বহুত জালেম গজাইবে, নব্য চাঁদাবাজ গজাইবে, নব্য পেশি শক্তি গজাইবে। কিন্তু আমি বিশ্বাস করি, আমি আল্লাহর ঘর মসজিদে বসে আল্লাহকে হাজির নাজির সামনে রেখে বলি, সামনে থেকে বা এখন থেকেই বাংলাদেশে আগের মতো ফেসিবাদ আর কোনোদিন কায়েম হবে হবে না, হবে না। কি বলেন, ঠিক কিনা? হবে না, হইতে দেওয়া হবে না। বলে কেন হুজুর, আপনার কাছে এত জোরটা কি, বলটা কি বলেন? জুলাই আন্দোলনে আমি নিজে রাস্তায় ঘুরে ঘুরে দেখেছি, কখনো কখনো আমার সাথে লোক ছিল, কখনো কখনো আমার সাথে লোকও ছিল না। আমি মিছিল করি না মানুষ না, কিন্তু আমি অবজার্ভ করেছি, আমি দেখেছি বাংলাদেশের যুব সম্প্রদায় যেভাবে জাগছে, তারা যেভাবে জুলুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলা শুরু করছে, এইটা যেহেতু চালু হয়ে গেছে, এইটাকে আর বন্ধ করানো সম্ভব না। কি বলে, ঠিক কিনা? যেই কারণে আগের রাজনৈতিক স্লোগানগুলো পইচা যাইতেছে আস্তে আস্তে। এটা পচন ধরছে, পাট পচা দিছে। দক্ষিণ অঞ্চলে দেখছিলাম পাট পচা, পাট পচা বের, মানে যেই বেরের মধ্যে পাট জাগ দেয়, পচ পচায়, পচাইয়া পরে উঠে। আপনারা এটা বুঝবেন না, এটা পুরান মানুষ থাকলে পাটটা চাষ করতে দেখলে এরা দুই একজনে বুঝবে, নর্মাল কেউ বুঝবেন না। এই পাট পচা গন্ধ, এত গন্ধ। তো বহু রাজনীতিবিদদের অনেক স্লোগান এটি পাট পচার চাইতেও গন্ধ হয়ে গেছে। কেমনে? এখন আর স্লোগানের রাজনীতি, শুধু মানুষকে আপনি ভালো ভালো কথা বলে এরপর মানুষকে আপনি আবুল বাবুল বুঝাইয়া, বোকা বুঝাইয়া, এক টুপি ওরে মাথায় দিয়া এক টুপি ওরে পরাইয়া আপনি ফায়দা লুটবেন, ওই দিন মনে হয় বাংলাদেশে আর আসবে না। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আমরা কি জুলুমের সমাজ চাই নাকি শান্তির সমাজ চাই? কে শাসন করবে সেটা বলি না, আমি কি বলছি? আমরা শান্তির সমাজ চাই, জুলুমের সমাজ চাই না। জুলুম যদি হয় তাহলে জুলুম করে কে? জালিমে করে কে? আমরা জালিমের সমাজ চাই না, জুলুমের সমাজ চাই না। আমরা শান্তির সমাজ চাই, আমরা আদর্শ সমাজ চাই, আমরা কল্যাণ রাষ্ট্র চাই। কি বলেন, ঠিক কিনা? এই কথাগুলো আপনারা বলা চালু রাখবেন, দেখবেন শয়তান লেজ পিছনে মোড়াইয়া আস্তে করে পিছনে ভাইগে যেতে বাধ্য হবে। আর আপনি যদি কথা না বলেন তাহলে সতেরো বছর তো গেছে, ওরম আরো সতেরো বছর আবার চাইপা বসবে। কি বলেন, ঠিক কিনা?